প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব মজাদার একটা সেমাই তৈরি করব। লম্বা সেমাইগুলি, যেটা স্টিক সেমাই বা লম্বা সেমাই বলে, খুব মজার। এবং কিভাবে এত স্পেশাল সেমাই রান্না করা হয় এটা দেখে নেবেন, পুরো ভিডিওটা দেখবেন, দেখলে বুঝতে পারবেন। তো প্রথমে আমি সেমাইটা কেটে নিচ্ছি। সেমাইটা আমি ছোট করে নিচ্ছি। এখানে আছে কাজু বাদাম, পেস্তা বাদাম, কিশমিশ। তো কাজু বাদামগুলি আমি মাঝখানে কেটে নিয়েছি, আর আছে ঘি। প্যানে ঘি দিচ্ছি। তো ঘিয়ের মধ্যে বাদামগুলি সব ভেজে নিব। ভেজে নিচ্ছি। তো প্রিয় ভাই বোনেরা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। আগের আমার একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক করে নিয়ে গিয়েছে। তো এটা আমার নতুন চ্যানেল। তো আগের ভিডিওতে আমার অনেক সাবস্ক্রাইব ছিল, মনিটেশন চ্যানেল 6 বছরের। তো ঘিয়ের মধ্যে সেমাইটা দিয়ে দিলাম, দিয়ে এখন এটাও ভেজে নিব। তো আগের চ্যানেলে আমার ভিডিও ছিল প্রায় 1100-র উপরে, আর সাবস্ক্রাইব ছিল হাজার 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 সাবস্ক্রাইব ছিল। তো এটা হ্যাক করে নিয়ে গিয়েছে। যেহেতু যাদের লোভ আছে তারা নিয়েছে মনিটেশন চ্যানেল, কারণ এখন তো মনিটেশন পাওয়া যায় না, 1000-এর মধ্যে 1000 জনই বাদ হয়ে যায়। তো আমি এটা আমার আগের চ্যানেলটা শখ করে খুলেছি, এখনও শখ করেই খুলেছি যে আমার একটা স্মৃতি থাকবে। তো আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। সেমার মধ্যেই চিনি দিয়ে দিচ্ছি, আমার পছন্দ মতো, আমি যেমন মিষ্টি খাই এমনই চিনি দিয়েছি, আপনারা যেমন মিষ্টি খাবেন তেমনই দিতে পারেন। তো চিনিটা দিয়েও আমি সেমাইটা ভেজে নিচ্ছি। আপনাদের কাছে রিকোয়েস্ট হলো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। তো আমি সেমাইয়ের উপরেই এখানে গুঁড়া দুধ আছে, 1 কাপের চেয়ে বেশি গুঁড়া দুধটা দিয়ে দিচ্ছি। তো গুঁড়া দুধ দিয়ে দিলাম। এখন গুঁড়া দুধটা দিয়ে বেশি নাড়বো না, হালকা হালকা একটু মিক্স করব। আর চুলাটা থাকবে লো, বাড়িয়ে দিলে কিন্তু এটা লেগে যাবে, মজা লাগবে না। পর্যায়ে চুলাটা একদম লো স্পিডে দিবেন, দিয়ে এটা জাস্ট মিক্স করবেন, বেশি দেওয়া যাবে না, পুড়ে গেলে কিন্তু তিতো লাগবে আর খাওয়ারও একটা স্বাদ পাবেন না। তো আমি গরম পানি দিচ্ছি। গরম পানিটা দেওয়ার পরে আস্তে আস্তে একটু নাড়া দিয়ে দিচ্ছি।
আর এখানে হলো আমি এলাচ গুঁড়া, যেটা আমি এলাচটা গুঁড়া করে নিয়েছি যেন ফ্লেভারটা বের হয়, তো দিয়ে আলতোভাবে নাড়া দিয়ে দিচ্ছি। তো মিডিয়াম হওয়ার পরে আমি নারকেল কোরানো দিয়ে দিচ্ছি। খুব সুস্বাদু, খুব মজাদার। আপনারা আশা করি এইভাবে তৈরি করবেন, খুবই ভালো লাগবে। আর ফার্স্টে যে বাদামগুলি ভেজে রেখেছিলাম সেই বাদামগুলি এখন দিয়ে দিচ্ছি। তা এখন চুলাটা আমি অফ করে দিয়েছি, এখন ঢেকে দিয়ে রাখবো কতক্ষণ। এখন আবারও গুঁড়া দুধ নিচ্ছি, ফুল ক্রিম গুঁড়া দুধ। এটা হালকা গরম পানিতে আমি গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি কয়েক চামচ। কিছু ঠান্ডা হওয়ার পর ঢাকনাটা খুলে আমি এখন গোলানো দুধগুলি যে এগুলি দিয়ে দিচ্ছি, কারণ এখন হলো আসল ফ্লেভার বের হবে এবং স্বাদ লাগবে, কারণ গুঁড়া দুধের স্বাদ কিন্তু অটুট থাকে।